হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছে নিপা ক্লথ স্টোরে। নিপা থেকে আজকে আবারও একদমই গর্জিয়াস কিছু কালেকশন দেখব, যেগুলো খুবই অল্প দামে আপনারা পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু একদম নতুন আসছে, আপডেট কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম। আজকে থাকছে আপনার একদম বছরের শেষে নতুন কালেকশন থাকবে, জর্জেট ধানি জর্জের মধ্যে কাজ করা থাকবে আর নেটের মধ্যে গর্জিয়াস কাজ করা থাকবে, একদম পিটানো ফুললি সাড়ে তিন হাত বড় থাকবে।
কাজ করা থাকবে। আচ্ছা, ফুল সাড়ে তিন হাত বহর থাকবে।
জি,
এখানে কিন্তু নেটের মধ্যে চিকেন কাজ করা আছে, ধানি জর্জেট আছে এবং
এই যে এটা দেখেন ফুললি সাড়ে তিন হাত বড় থাকবে, নেটের মধ্যে গর্জিয়াস কাজ করা থাকবে, অল ওভার কাজ করা থাকবে,
দেখেন পাল করা আছে, স্টোন করা আছে এবং কাজ করা আছে। এটা কিন্তু ভাইরাল একটা কালেকশন বললেই চলে, খুবই সুন্দর।
ফুললি ভাইরাল কালেকশন কিন্তু এটা, ঠিক আছে?
এটা বহর ভাইয়া কেমন থাকবে?
ফুললি সাড়ে তিন হাত বড় থাকবে।
ঠিক আছে, ফুল সাড়ে তিন হাত বহর থাকবে। যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন, যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার,
এই যে এই কালারটা দেখেন একদমই আনকমন কালার থাকবে, আর এটার পরিমাণ কিন্তু কম, ঠিক আছে? যে কোনো দুইজন নিতে পারবে এটা।
নিতে পারবেন। হ্যাঁ, অনেক সুন্দর।
আর প্রাইসটাও থাকবে বছরের শেষে খুবই রিজনেবল প্রাইস থাকবে, ঠিক আছে?
প্রাইসটাও থাকবে।
অফার জি, সবগুলাই সেম দাম থাকবে, কোনোটা আলাদা থাকবে না।
সবগুলো কি সেম দাম থাকবে ভিডিওতে যা আছে? আচ্ছা, এই ভিডিওতে যা আছে সবগুলোর দাম কিন্তু সেম থাকবে।
এই যে এটা দেখেন খুবই সুন্দর রেড কালারের মধ্যে,
শুধু স্ক্রিনশট করবেন, দ্রুত পাঠাবেন। দেখেন এটাও কিন্তু যে ইয়ে করা আছে, অ্যাপ্লিক টাইপ ফুল ফুল বসানো আছে, অনেক সুন্দর।
যারা হ্যাঁ যারা পার্টি ড্রেস করতে চান এটা নিতে পারেন, খুবই সুন্দর।
পার্টি ড্রেস থেকে শুরু করে শাড়ি, গাউন, যে কোনো কিছু আপনারা তৈরি করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, যার যেটা লাগবে।
এই যে খুবই সুন্দর লাগবে,
দেখেন অনেক সুন্দর, খুবই দ্রুত অর্ডার করতে হবে।
খুবই সুন্দর পার্টি ড্রেস করবেন, এটা খুবই সুন্দর লাগবে কিন্তু, ঠিক আছে?
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। এখানে কিন্তু অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে, একদম ম্যাচিং।
আর প্রত্যেকটার সাথে কিন্তু ইনার ম্যাচিং করে দিতে পারবো আমরা, ঠিক আছে? আর ইনারের প্রাইসটা তো সবাই জানে কত, জি শুধু আশি টাকা গজ, আড়াই হাত বরের কাপড় আশি টাকা গজ।
আশি টাকা পার গজ, আশি টাকা পার গজ।
এই যে এইটাতে সব আমি ইনার দিয়ে দেখাবো,
এই কাপড়গুলো কি সবগুলো সেম দাম থাকবে না আলাদা?
সবগুলাই সেম দাম থাকবে, কোনো আলাদা নাই, নিপাতে কোনো রকম আলাদা হবে না।
আচ্ছা, সবগুলো কিন্তু সেম দাম থাকবে। যার যেটা লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। দেখেন এটা ফলস দেওয়ার পরে আপনারা লুকটা বুঝতে পারবেন যে কতটা সুন্দর লাগছে।
এই যে
পুরাটা জুড়ে কিন্তু এই যে পাল করা আছে এবং সুতার কাজ করা আছে, ঠিক আছে। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন।
এই যে এটা দেখেন রেড কালার মধ্যে অল ওভার কাজ করা থাকবে, একদম পিটানো কাজ, নিখুঁত কাজ থাকবে।
এটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর, অল ওভার কাজ করা। এগুলো গজ কত করে দিবেন ভাই আজকে?
গজ থাকবে খুবই রিজনেবল প্রাইস থাকবে, পার গজ থাকবে দুশো পঞ্চাশ টাকা।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা পার গজে, দুইশো পঞ্চাশ টাকা, একদম সুবর্ণ সুযোগ।
জি, তিনশো পঞ্চাশ টাকা গজের কাপড় পাচ্ছেন মাত্র দুইশো পঞ্চাশ।
দেখেন যার যেটা লাগবে। কালারগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার আছে, মার্জিত।
প্রত্যেকটা কালার থাকবে স্ট্যান্ডার্ড এবং মার্জিত।
আর সবগুলোর সাথে কিন্তু ফলস আপনারা ম্যাচিং পেয়ে যাবেন। যে কোনো ধরনের কাপড় লাগলে ভাইয়াদের সাথে যোগাযোগ করতে পারেন। ভাইয়াদের এখানে সকল প্রকার কালেকশনই রয়েছে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। পাল করা আছে দেখেন, সুতার কাজ এবং পাল করা আছে প্রত্যেকটাতে। এগুলো দিয়ে শাড়ি করলে ছয় গজ, জামা করলে আড়াই গজ। তার পাশাপাশি আপনারা অন্য যে কোনো ড্রেস তৈরি করতে পারেন এই কালেকশনগুলো দিয়ে। এই কারণে দ্রুত অর্ডার করবেন।
এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে, নাম্বার দেওয়া আছে। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন, ডেলিভারি চার্জটা পাঠালেই অর্ডারটা কিন্তু কনফার্ম হয়ে যাবে। এগুলো দুইশো পঞ্চাশ টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন, যেটাই নেবেন দুইশো পঞ্চাশ টাকা। দ্রুত স্ক্রিনশট করবেন, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট করে দ্রুত পাঠিয়ে দিবেন। কম দামের মধ্যে যদি ভালো মানের কিছু নিতে চান তাহলে অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন, কারণ এগুলো খুবই মানসম্মত হবে এবং খুবই ভালো হবে।
কারণ ভালো মানের কালেকশন একমাত্র নিপাতেই পাওয়া যায়, ঠিক আছে?
জি,
নিপাত মানেই একদম রিজনেবল প্রাইস।
এবং প্রাইসটা খুবই কমে দেয় কিন্তু, খুবই কমে কিন্তু ভাইয়ারা দেয়।
জি, অনেক কম পাই না আমার। এই যে এটা দেখেন গোল্ডেন কালার, গোল্ডেন কালার কিন্তু রিকোয়েস্টের কালেকশন এটা, ঠিক আছে?
এটা কিন্তু গোল্ডেন কালার, অনেক সুন্দর, সবসময় পাওয়া যায় না।
গোল্ডেন কালার সবসময় পাওয়া যায় না। এই যে
মাত্র দাম থাকছে দুইশো পঞ্চাশ টাকা গজ, দুইশো পঞ্চাশ টাকা গজে পেয়ে যাবেন এই সুন্দর কালেকশনগুলো।
দুইশো পঞ্চাশ টাকা গজ।
যেটা আপনাদের পছন্দ হবে এখান থেকে আপনারা নিতে পারেন, যার যেটা পছন্দ হবে।
এই যে,
এত সুন্দর সুন্দর কালেকশন দেখেন, প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিয়ে যেতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন। কম দামে সেরা মানের কালেকশন, যতটুকু প্রয়োজন আপনারা এখান থেকে নিতে পারেন। দুই গজ, চার গজ, পাঁচ গজ, যেভাবে ইচ্ছা আপনারা এখান থেকে নিতে পারবেন। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। কালারগুলো দেখেন কত সুন্দর কালার, সবগুলো কালারই সুন্দর এবং মার্জিত, সবই কিন্তু খুবই মার্জিত। যার যেটা লাগবে।
আর এটা থাকছে আপনার ধানি জর্জেট। জি জি, এটাও সেম দাম থাকবে।
ধানি, এটাও কি দুইশো পঞ্চাশে দিয়ে দিচ্ছেন? মানে এইরকম একটা গর্জিয়াস কাপড়, পাঁচশো টাকা গজের কাপড় আপনারা আজকে দুইশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এটার বহর তো সাড়ে তিন হাত, তাই না? ফুল
জি, ফুললি সাড়ে তিন হাত, যেগুলো দেখালাম সব কটার বহরই থাকে ফুললি সাড়ে তিন হাত।
সবগুলোই কিন্তু সাড়ে তিন হাত। এটা দিয়েও শাড়ি করতে পারবেন, আর সব কিছু হবে, শাড়ি, জামা, লেহেঙ্গা, সারারা, গারারা সবই হবে। খুবই দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসতে পারেন Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর তিয়াত্তর, Bogura. Phone number zero one seven six zero three five two five six five. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।